আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে অরবিট প্রিন্ট থ্রি পিস সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমরা কম রেট, যেটা এখন বর্তমানে বাজার রেট নাই বললেই চলে, তারপরেও কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলো এখনও তৈরি করে, কিছু কম রেটের থ্রি পিস সম্পর্কে আজকের ভিডিওটা আমাদের। তো আমরা আজকে আপনাদেরকে উর্মির কিছু ডিজিটাল কালেকশনের থ্রি পিস দেখাচ্ছি। তো এটা আমার অন্য ভিডিওতে অ্যাড্রেস, ঠিকানা সব কিছু দেওয়া আছে, পাশাপাশি আমরা অরবিটের থ্রি পিস সম্পর্কেও বলবো। তো এখানে আমাদের এই যে ডিজিটাল সুইচ লোনগুলো দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসগুলো আপনার বর্তমান রেট ছয়শো টাকা করে, পাইকারি রেট এটা আপনারা ছয়শো টাকা করে পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আর যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আপনারা ওই দোকানটার থেকে যোগাযোগ করবেন, অরবিটের দোকানটায়, ওখানে এটা সেল করে, সামনে দোকানটা। তো আমরা এগুলো আপনার পেটি বাই পেটি করা আছে, প্রত্যেকটা পঁচিশ পিসের পেটি করা আছে। যদি ভাঙ্গে নেন তাহলে ছয় পিস করে আপনারা নিতে পারেন। আর যদি এমনি ইয়ে করে নেন, ফুল পেটি নেন, তাহলে আপনারা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন একটু ভালো মানের, তাহলে আপনারা ওই বুঝে নিতে পারেন। আর এখানে মিষ্টি আছে, মিঠাই আছে, এগুলো আপনার রেট আপনার সাধ্যের ভিতরে ছয়শো টাকা করে। আর ডিজে যেটা আপনার মিতালি ডিজে ডিজে যেটা আছে এখানে, এটা বর্তমান রেট হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা। আর এটা হচ্ছে অরবিটের মাল। আর অরবিটের এই থ্রি পিসগুলো আপনার ন্যূনতম রেট এখন চারশো আশি টাকা করে। যদিও এই রেটে এখন থ্রি পিস আগে নাই বললে চলে, মার্কেটে খুবই কম আছে, তারপর আপনারা এটা নিতে পারেন। অরবিট ম্যানশন আপনার ইসলামপুরেও পাবেন। আর আমি যে অ্যাড্রেসটা দিচ্ছি এটা আপনারা বাবুরহাটে পেয়ে যাবেন। বাবুরহাট অরবিট শোরুম যেটা আছে প্রথম গল্লিতে, ওখানে ঢুকলে আপনি পেয়ে যাবেন। প্রথম গল্লি, ফার্স্ট গল্লি যেটা আছে ওখানে ঢুকলে দেখবেন বিশাল বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে অরবিট কালেকশন, ওখানে গেলে আপনি পেয়ে যাবেন। তারপরেও আমি অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে, যাতে আপনারা ওখান থেকে নিতে পারেন। এগুলো সবগুলো আপনার চারশো আশি টাকা করে, পাকা বডি এবং আড়াই হাত বডি মাল। আর ইয়ে করা ওড়নাটা আপনার দুই গজ চার কিরে, আর সালোয়ারটা আপনার আড়াই গজ করে আছে বর্তমানে। দুই গজ চার গিরে খুব কমে দেয় এখন লেয়ারে, কিছু কোম্পানি হয়তো বা একটু কম করে, যারা বেনাম্বারি কোম্পানি ওরা দুই গজ চার গিরে দেয়, বেশিরভাগ কোম্পানি আপনার আড়াই গজ করে আপনার মালে বডি দেয়। আর এটা হচ্ছে ওদের আনারকলি। এই আনারকলি মালটা আপনার ন্যূনতম রেট হচ্ছে আপনার সাতশো টাকা করে। এটা আপনার একটু জামদামি ক্যাটাগরি কাপড়, পুরোটা সুতি না আর কি, মানে মিক্স সুতি, এটা আপনার সাতশো টাকা করে। আর আপনার একটু বেশি নিলে হয়তো আপনাদের থেকে একটু কম রাখবে, পেটিতে একটু কম রাখা হবে। ছয় পিসের বান্ডিল নিলে ছয়শো ষাট টাকা করে আপনাদের থেকে ধরা হবে আনারকলি মালটা। আর এমনি আপনি যদি তিন পিস বা আপনার যদি এমনি বাসার জন্য নেন তাহলে সাড়ে সাতের নিচে বিক্রি করবে না ওরা, এটা হচ্ছে মূল কথা। আর আপনি এমনি হোলসেলে নিলে ছয়শো আশি আছে, সাতশো আছে, দুইটা বাজেটের মাল আছে এখানে।
তো এটা আপনার কালারগুলো হচ্ছে একটু ডিপ কালার, আর এমনি সাধারণত থ্রি পিসের ভিতরে একটু লাইট কালারে বেশি আসে, ডিপ কালারটা একটু খুবই কম আসে। তো আমরা এখানে ডিপ কালারটা একটু নিচ্ছি, কারণ বিগত রমজান বলেন কোরবানি বলেন সবসময় কিন্তু আমরা আপনার ওই লাইট কালার মালটাই বেশি একটা বিক্রি হয় বা নেই। এখন মার্কেট হিসাব করে দেখতেছি যে আপনার লাইট কালার মালটা একটু কম চাহিদা, একটু লাল খয়েরি বা আপনার জলপাই কালার, পানি কালার, ওয়াটার কালার, এই ক্যাটাগরির কিছু কালার আছে, এগুলো একটু খুব ভালো চলে, তো এগুলো আপনারা নিতে পারেন। আর একটা হচ্ছে আপনার এখানে আনারকলি আরেকটা আছে, এই আনারকলিটা আপনার ইয়ে আছে, আড়ি আছে একটা, একটা সিকুয়েন্স আছে, দুইটাই কিন্তু একই রেটে, আপনি যেটাই নেন দুটোটাই একই রেটের মাল। আরেকটা আছে তিন্নি, এই তিন্নি মালটাও আপনারা ওদের থেকে নিতে পারেন। তিন্নি মালটা আপনার রেট চারশো ষাট টাকা করে, তো আপনি বিশ টাকা কমিশন পাবেন, চারশো চল্লিশ টাকা করে পড়বে। তো চারশো চল্লিশ টাকার মালও আপনার অনেক ভালো। মিতালি ডিজেটাও আপনার ছয়শো ষাট টাকা করে, ওটা ফেরদৌস ক্যাটাগরির লোন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.